প্রান্তিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হল এবছরের মেধা অন্বেষণ পরীক্ষা। বৃহৎ পরিসরে আয়োজিত এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান ও হুগলি জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। আয়োজকদের দেওয়া তথ্য অনুযায়ী এবারে পরীক্ষায় অংশ নিয়েছে মোট দুশো চুয়ান্নটি স্কুল। প্রায় চার হাজার একশো জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশ নেয়। সহযোগী হিসাবে ছিলেন প্রায় দুশো সাতষট্টি জন শিক্ষক। পরীক্ষার প্রতিটি ধাপ যাতে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন হয় তার জন্য শিক্ষক ও স্বেচ্ছাসেবীরা সারাদিন সক্রিয় ভূমিকা পালন করেন। পরীক্ষা নেওয়া হয় মোট ছয়টি কেন্দ্রে। এগুলি হলো Bishnupur Mother M M School, Bishnupur Girls High School, Gangnapur High School, Chakdah Purbachal Vidyapith, Chakdah Bipin Bihari School এবং বালিয়া হাই স্কুল। প্রতিটি কেন্দ্রে পরীক্ষার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। সকাল থেকে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের আগমন পরীক্ষার পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। প্রান্তিক অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে, এই মেধা অন্বেষণ পরীক্ষার প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন জেলার মেধাবী ছাত্রছাত্রীদের খুঁজে বের করা এবং তাদের প্রতিভাকে যথাযথ মর্যাদা দেওয়া। আয়োজকদের মতে ভবিষ্যতের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতি তৈরি করতে এই পরীক্ষার ভূমিকা গুরুত্বপূর্ণ। শিক্ষক মণ্ডলীর একাংশ জানিয়েছেন, এই ধরনের উদ্যোগ কেবল ছাত্রছাত্রীদের প্রতিভা প্রকাশের মঞ্চ তৈরি করে না, বরং অভিভাবক এবং সমাজকেও শিক্ষার মান উন্নয়ন নিয়ে সচেতন করে তোলে। এবারের পরীক্ষার আরেকটি বিশেষ দিক ছিল শৃঙ্খলাপূর্ণ পরিবেশ। প্রতিটি কেন্দ্রে কঠোর নজরদারি বজায় রাখা হয়। অনেক কেন্দ্রে স্থানীয় মানুষজনও স্বতঃস্ফূর্তভাবে প্রতিযোগিতা এবং সহযোগিতা করেছেন। সব মিলিয়ে বলা যায়, প্রান্তিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এবারের মেধা অন্বেষণ পরীক্ষা সফলভাবেই সম্পন্ন হয়েছে। এই পরীক্ষার মধ্য দিয়েই নতুন প্রজন্মের প্রতিভা বিকাশের এক নতুন দিগন্ত উন্মোচিত হলো। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
প্রান্তিক অ্যাসোসিয়েশনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা একটুখানি সংক্ষেপে বলার চেষ্টা করছি। মূলত দু হাজার একুশ সালে কোভিড সিচুয়েশানে আমরা শিক্ষা প্রসারে এই পরীক্ষাটার আয়োজন করি। সেটা ছিল দু হাজার একুশের প্রথম বর্ষ। ধাপে ধাপে ধারাবাহিকভাবে আমরা দু হাজার পঁচিশে পঞ্চম বর্ষে পদার্পণ করলাম এবং আজকের এই আয়োজনে একটা বিপুল অংশের বিদ্যালয়, বিপুল অংশের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। দুশো চুয়ান্নটা বিদ্যালয় প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে সরকারি বেসরকারি বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। চার হাজার একশো স্টুডেন্ট, দুশো সাতষট্টি জন শিক্ষা অনুরাগী গুণীজন, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যক্তিত্ব, ভলেন্টিয়ার, সবাই মিলেমিশে আমরা এই অনুষ্ঠানটা বা এই কর্মসূচি আমরা পালন করছি। আমরা খুশি যে আমাদের আয়োজনে সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। আমরা আগামী দিনে আপনাদের সহযোগিতায় এবং আপনাদের এই প্রচার মাধ্যম তারাও আমাদের সহযোগিতা করছেন, সবাইকে নিয়ে আমরা শিক্ষা প্রসারে যে কাজটা করছি সেটাকে আরও এগিয়ে নিয়ে যাব, এই আশা আমরা রাখছি, কামনা করছি।
কোন কোন স্কুলের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে?
আমাদের নদিয়া জেলা, চব্বিশ পরগনা এবং আপনার নদিয়ার বাইরেও বেশ কিছু স্কুল, বর্ধমান, হুগলি, ওখানকার ছেলেরাও অংশগ্রহণ করেছে।
বর্ধমান, হুগলি।
টোটাল কটা সেন্টার করা হয়েছে এবং স্কুলগুলোর নাম?
ছটা সেন্টারে আমাদের এই পরীক্ষাটা হয়েছে। Gangnapur high school, Balia high school, Bishnupur girls high school, Bishnupur mother M M mission, Chakdaha Purbachal Vidyapith এবং দুর্গানগর বিপিন বিহারী।
আচ্ছা, লাস্ট প্রশ্ন করব, যারা র্যাঙ্কিং করবে এই পরীক্ষাটা দিয়ে তাদের জন্য কি ব্যবস্থা করা হবে?
আর মূলত আমরা আমাদের এই যে আয়োজন, এই আয়োজনে আমরা খুব সামান্য অনুদান নিয়েছি ছাত্রছাত্রীদের কাছ থেকে। ওয়ান থেকে ফাইভ পঞ্চাশ টাকা এবং সিক্স টু টেন সত্তর টাকা। এবং প্রান্তিক পিছিয়ে পড়া যে সমস্ত স্কুলগুলো রয়েছে, যারা এই পরীক্ষায় প্রতি এতটা আগ্রহ তাদের নেই বা তারা এই পরীক্ষা সম্পর্কে এতটা ওয়াকিবহাল নয়, পরীক্ষায় বসতে চায় না, সেই সমস্ত স্টুডেন্টদেরকে আমরা এই পরীক্ষায় বসাতে পেরেছি, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং কোনো পয়সা নেই। এরকম বেশ কিছু বিদ্যালয় আছে, বেশ কিছু ছাত্রছাত্রী আছে, এই চার হাজার একশোর মধ্যে পাঁচ ছশো স্টুডেন্টের কাছে আমরা পয়সা নেই। অতএব আমরা তাদেরকেই পরীক্ষার ব্যবস্থাপনায় আনার চেষ্টা করেছি এবং যতটুকু আমাদের অর্থ ওঠে সেই অর্থের মধ্য দিয়ে আমাদের পুরো পরীক্ষা ব্যবস্থাপনা সম্পূর্ণ করতে পারি না। তারপরে আমাদের যারা শিক্ষানুরাগী গুণীজন আছেন, বিভিন্ন ব্যক্তিত্ব রয়েছেন যারা শিক্ষার উন্নতির জন্য আমাদেরকে সহযোগিতা করে থাকেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুশান্ত দত্ত রায়, আমি প্রান্তিক অ্যাসোসিয়েশনের সভাপতি।
স্যার, আজকে প্রান্তিক অ্যাসোসিয়েশন তারা একটা মেধা অন্বেষণ পরীক্ষার ব্যবস্থা করেছে, তো আপনি বিভিন্ন স্কুলে দেখলাম গেছেন পরিদর্শন করতে, কেমন লাগছে?
হ্যাঁ, এই পরীক্ষার সঙ্গে আমি তো ওতপ্রোতভাবে যুক্ত, বিশেষ করে যে প্রশ্ন সেগুলোর সঙ্গে আমি সেগুলোর মনিটর করার জন্য আমি মানে মূলত কাজ করি। এবার চেষ্টা করা হয়েছে যাতে পরীক্ষা আরও বিজ্ঞানসম্মত এবং এখন যে জিনিসটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি মেধা, কৃতির পরিবর্তে, তা সেইটা এবার মানে ভালোই করা গেছে।
হুম।
এবং যে কটা স্কুল আমরা ভিজিট করলাম, চাকদাই গেছি, পূর্বাচল, এদিকে বিপিন বিহারী, বিপিন বিহারী, বিষ্ণুপুর গার্লস, তারপরে এখানে এসেছি। ছাত্রদের যে ছাত্রছাত্রীদের যে সাড়া সেটা অভূতপূর্ব, খুব ভালো। সুতরাং সেদিক থেকে বললে মানে উদ্যোগ, প্রান্তিকের এই উদ্যোগ সফল হয়েছে আমি এটা মনে করছি।
আচ্ছা, ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের মধ্যে N P national policy on education যেটা হয়েছে, তাতে কিছু নতুন সুপারিশ আছে, যেখানে আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং এবং অ্যানালিটিক্যাল অ্যাটিটিউড এইটা গড়ে তুলতে হবে। প্রচলিত যে আমাদের পরীক্ষা ব্যবস্থা, সেখানে এর সুযোগ খুব কম, সীমিত। সেখানে এখনো সেই স্মৃতি নির্ভর যে মূল্যায়ন সেটা চলে আসছে। তো প্রান্তিকের মাধ্যমে আমরা চেষ্টা করছি যাতে মেধাকে ফোরফ্রন্টে আনা। ছাত্রছাত্রীদের কাছে এটাই বলার যে এই যে সুইচ ওভারটা, এই যে পরিবর্তনটা, পরিবর্তনটা তারা যদি গ্রহণ করে তাহলে তারা ভবিষ্যতে পরবর্তীকালে চাকরি বাকরি, ক্যারিয়ার তৈরি, সেই সব ক্ষেত্রে তাদের সুবিধা হবে। সুতরাং এই পরীক্ষা তারা নিয়মিতভাবে অংশগ্রহণ করুন প্রতিবার।
এবারে মোট ছটা সেন্টারে পরীক্ষা হচ্ছে। Gangnapur high school, Bishnupur Mother M M Mission যেটা, Bishnupur girls high school, Bele high school, Chakdah Purbachal boys এবং চাকদা বিপিন বিহারী বিদ্যাপীঠ। এই ছটা স্কুলে পরীক্ষা চলছে। গাংনাপুর স্কুলের মোট এই প্রথমার্ধে পরীক্ষা দিচ্ছে ছশো ছিয়ানব্বই জন, দ্বিতীয়ার্ধে মোটামুটি চারশো বাহান্ন জন মতো এখনও পর্যন্ত যা হিসাব এই। আর এবছর পঞ্চম বর্ষের পরীক্ষা হচ্ছে। প্রতি বছরই এই পরীক্ষার জনপ্রিয়তা আপনাদের সংবাদ মাধ্যমের প্রচারের ফলে এর প্রসার বৃদ্ধি পাচ্ছে, ফলে উত্তরোত্তর প্রতি বছরই তার ছাত্র সংখ্যা আগের বছরের থেকে অনেক বেশি হচ্ছে। এবছর মোটামুটি ইংরাজি মাধ্যমের পরীক্ষাও শুরু হলো। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় এই পরীক্ষার উত্তরোত্তর সাফল্য হবে এবং আরও অনেক বেশি মানুষের কাজে লাগবে, যা এই প্রান্তিক অ্যাসোসিয়েশনের মূল উদ্দেশ্য যে প্রান্তজনের সংগঠন, তা সাফল্যমণ্ডিত করবে। আর এই পরীক্ষার সবথেকে বড় দিক যেটা, যে এমসিকিউতে পরীক্ষা দেওয়ার একটা অভিজ্ঞতা হয় ছাত্রছাত্রীদের। পরবর্তীতে বিভিন্ন এনএমএমএসির মতো পরীক্ষা, বিদ্যাসাগর অলিম্পিয়াডের মতো পরীক্ষা, বা এবার থেকে আমরা দেখছি যে উচ্চ মাধ্যমিকের দুটো সেমিস্টারও এমসিকিউতে দিতে হচ্ছে। ফলে এই সমস্ত পরীক্ষা ছাত্রছাত্রীদের দেয়া থাকলে পরবর্তীতে তাদের এমসিকিউয়ে ওএমআর ফিল আপে অনেক বেশি সুবিধা হয়। তারা অনেক স্বতঃস্ফূর্তভাবে ভবিষ্যৎ জীবনে এই সমস্ত পরীক্ষায়, প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। ফলে তাদের জীবনের পথ অনেক সুষমাস্তীর্ণ হয়, তারা অনেক বড় জগতে নিজেদেরকে অনেক আগে থেকেই বিস্তার করার সুযোগ পায়।
ক্লাস টু এর একটা কোশ্চেন this তো।
স্যার, আপনার নাম?
সুখেন পাল।
আপনি কোন পদে আছেন?
আমি গাংনাপুর উচ্চ মাধ্যমিক হাই স্কুলের শিক্ষক।